নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল জিটি রোডের গোধলি মোড়ের কাছেই কালী মন্দিরের ঠিক সামনে একটি দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা ঘটেছে একটি যে ভলভো বাস, বলা যাচ্ছে যে শ্যামলী নামের এই ভলভো বাস থেকে একটা বাইক আরোহীর যে দুর্ঘটনা ঘটেছে এবং এখন দেখতে পাচ্ছেন আপনি আমার পিছনে উত্তেজিত জনতারা পথ অবরোধ করেছেন এবং বারবার তাদের অভিযোগ যে এইভাবেই বেপরোয়াভাবে যে চলাচল করছেন যে পরিবহন, যে বলা যায় যে এই সব পরিবহন বাস কলকাতাগামী তারা এবং লোকাল বাস, তাদের কি একেবারে দ্রুত গতিতে এরা যাচ্ছেন, কিন্তু যে আশেপাশে যে ছোট গাড়ি তাদেরকে দেখছেন না, তার ফলেই এই সব দুর্ঘটনা ঘটছে। এখন জিটি রোডে একেবারে বলা যায় রোড ব্লক করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় মানুষরা। তাদের দাবি যে নিয়ন্ত্রণ করতে হবে, কেন এইভাবে বারবার সাধারণ মানুষকে দুর্ঘটনাগ্রস্ত হতে হচ্ছে। এইভাবে যদি চলাচল করে পরিবহন, তাহলে আম জনতার কি হবে? এরকমই একটা দুর্ঘটনা ঘটেছে। এখানে দেখা যাচ্ছে একটি বাইক আরোহী যে যাওয়ার পথে একটি দুর্ঘটনা ঘটলো, তাদের তাদেরকে দেখেই স্থানীয় মানুষরা বিক্ষোভ করছে, সাধারণ মানুষরা বিক্ষোভ দেখাচ্ছেন। আর একটি যে বলা যায় যে শ্যামলী নামের বাস যাচ্ছিল, তাকে ঘিরেই বিক্ষোভ, উত্তেজনা এবং তাদের দাবি যে বাস মালিক এবং কর্তৃপক্ষ এখানে আসুক এবং তাদের যে আছে তাদেরকে এখানে এসে তাদেরকে এখানে ক্ষতিপূরণ দিতে হবে এবং কথা বলতে হবে। পুরোপুরি যদি দেখা যায় একটা উত্তেজনার সৃষ্টি এই আসানসোল জিটি রোডে ঘটেছে এবং এখানে তড়িঘড়িতে স্থানীয় যে পুলিশ, আসানসোল সাউথ থানার পুলিশ এসছে এবং পুলিশ এসে পুরো বিষয়টা দেখছেন। আর স্থানীয় মানুষরা এখনও যে বিক্ষোভ দেখাচ্ছেন রোড ব্লক বন্ধ করে।
ঠিক আছে, এটা ছেলে মানে পালসারের দিকে বসেছিল আর পালসারকে মেরে আবার উপরে চাপিয়ে চলে গেছে। আবার পাবলিকগুলো বললে দাঁড়া দাঁড়া, এখন দাঁড়ালো না, পালিয়ে গেছে। ঠিক আছে, তা আমরা এখন বলছি কি কালী পায়ের দিকে পুলিশ লাইন পুরো মানে মার্কেট এরিয়া আছে, তাহলে স্পিড লিমিটটা তো হবে হবে তাহলে volvo shyamoli যারা মানে সব ভলভোগুলো গাড়িগুলো এন স্পিড চালায়, তো স্পিড চালায় কি বলবে?
পুরো স্পিড চলে গাড়ি।
হ্যাঁ, পুরো স্পিড চলে।
আপনারা কি চাইছেন যে গতিটা কমুক?
আমরা চাইছি কি মানে শ্যামলী যারা যত ভলভো গাড়ি আছে মানে একটু স্পিড লিমিট থাকে, ঠিক আছে, মানে কিছু অ্যাক্সিডেন্ট না হয়।
आया तो ये जो बाइक वाला था, पल्सर बाइक से था बंदा, ये किसी और जगह से आ रहा था, लेकिन ये अपने राइट में चल रहा था। वोल्वो वाला पीछे से इसको मार के चढ़ाता हुआ इसका सर पे गाड़ी निकाला है।
इस तरह से क्या चलती है रोड पे गाड़ी?
Volvo बहुत स्पीड में था, सौ के ऊपर होगा मेरे अंदाज से।
देखिए सर, यहाँ पे volvo shyamoli spot dead करके चला गया है और अभी तक का हम लोग का आसनसोल टाउन पुलिस का कोई पता नहीं है, ना है ट्रैफिक पुलिस का पता है। और श्यामोली वाला मार के बराबर जाता है यहाँ पर ही, कम से कम परब उरब में नहीं चले श्यामोली, और चले तो किनारे से चले, बीच में चलेगा तो ऐसे ही लोग आए दिन धक्का मार के जा रहा है किसी ना किसी को।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।